হিন্দু ধর্ম বিশ্বাস অনুসারে গীতাকে অতি পবিত্র একটি ধর্মগ্রন্থ বলে চিহ্নিত করা হয়। হিন্দু ধর্মাবলম্বী মানুষরা বিশ্বাস করেন পবিত্রতার প্রতীক গঙ্গা ভগবান নারায়ণের চরণ পদ্ম থেকে উৎপন্ন হয়েছে। কিন্তু শ্রীমদ্ভগবদ্ গীতার বাণীগুলি আসলে ভগবান শ্রীকৃষ্ণের মুখ নিঃসৃত বাণী। এই কারণেই গীতাকে গঙ্গার চেয়েও বেশি পবিত্র বলে মনে করা হয়। শাস্ত্র অনুসারে গীতার বাণীগুলি হল ভগবানের বলা অমৃত বাণী। এই কারণে হিন্দু ধর্মে গীতার মাহাত্ম্য অপরিসীম। শাস্ত্রজ্ঞ ব্যক্তিদের মত অনুসারে গীতার মাহাত্ম্য শাস্ত্রের থেকেও অনেক বেশি। গীতার প্রকৃত রহস্য ভেদ করা সাধারণ মানুষের সাধ্যের বাইরে। প্রচলিত কথা অনুসারে বলা হয়, মহেশ গণেশও গীতার মহিমা সম্পূর্ণ ব্যাখ্যা করতে পারেননি। গীতা হল জ্ঞানের সমুদ্র। গীতা পাঠ করলে জীবনের প্রকৃত স্বরূপ আমাদের সামনে উন্মোচিত হয়। জীবনবোধের পরিপূর্ণ বিকাশ লাভ করা সম্ভব হয় গীতা পাঠের মাধ্যমে। এই কারণেই পণ্ডিত বেদব্যাস বলেছিলেন, গীতা শ্রবণ, কীর্তন এবং পাঠ করা সবকিছুই অত্যন্ত পূর্ণ কর্ম। গীতার প্রতিটি অধ্যায় জীবনের এক একটি পাঠকে বুঝতে সাহায্য করে। গীতার দ্বিতীয় অধ্যায়ের বহু পরিচিত একটি শ্লোক, অর্থাৎ সাতচল্লিশ নম্বর শ্লোকের প্রকৃত ব্যাখ্যা আজ আমরা আপনাদের জানাবো আজকের প্রতিবেদনে, যেখানে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ তার প্রিয় সখা অর্জুনকে বলেছেন, কর্মণ্যে বোধিকারস্তে মা ফলেষু কদাচনে মা কর্মফল হেতু ভূমা তে সঙ্গ হস্ত কর্মণি। অর্থাৎ এই কথার মাধ্যমে ভগবান বোঝাতে চেয়েছেন, নিজের করা কর্মতেই কেবল আমাদের অধিকার থাকে। কর্মফলের জন্য যেমন আশা করা উচিত নয়, ঠিক তেমনই কর্মত্যাগের মতো কাজও করা উচিত নয়। গীতার দ্বিতীয় অধ্যায়ের সাতচল্লিশ নম্বর এই শ্লোকটির মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, একজন সুস্থ মানুষকে কাজ করার স্বাধীনতা দেওয়া হয়। তিনি যদি সঠিক নিয়ম মেনে ভগবানের পাঠানো নির্দেশ পালন করে এবং নিজের কাজগুলি নৈতিকতার পথ অবলম্বন করে পালন করে, তবেই তিনি পরমাত্মাকে লাভ করতে পারবেন। তবে সেই ব্যক্তিকে অবশ্যই মাথায় রাখতে হবে যে কর্ম তিনি সম্পন্ন করবেন সেই কাজের ফলের দিকে তার কোনো আসক্তি থাকা চলবে না। কর্মফলকে কিভাবে পাবেন তা ঠিক করে দেন স্বয়ং ঈশ্বর। এই কর্মফলের চিন্তা দূরে রেখে নিজের কর্মের দিকে মন দিলেই আত্ম উপলব্ধির পাশাপাশি পরমাত্মাকে অনুভব করা যায়। সেই সঙ্গে ভগবান এও বলেছেন, কর্ম থেকে কখনোই সরে আসা ভীরুতার কাজ, তাই এটি কখনো করা উচিত নয়।
হিন্দু ধর্ম বিশ্বাস অনুসারে গীতাকে অতি পবিত্র একটি ধর্মগ্রন্থ বলে চিহ্নিত করা হয়। হিন্দু ধর্মাবলম্বী মানুষরা বিশ্বাস করেন পবিত্রতার প্রতীক গঙ্গা ভগবান নারায়ণের চরণ পদ্ম থেকে উৎপন্ন হয়েছে। কিন্তু শ্রীমদ্ভগবদ্ গীতার বাণীগুলি আসলে ভগবান শ্রীকৃষ্ণের মুখ নিঃসৃত বাণী। এই কারণেই গীতাকে গঙ্গার চেয়েও বেশি পবিত্র বলে মনে করা হয়। শাস্ত্র অনুসারে গীতার বাণীগুলি হল ভগবানের বলা অমৃত বাণী। এই কারণে হিন্দু ধর্মে গীতার মাহাত্ম্য অপরিসীম। শাস্ত্রজ্ঞ ব্যক্তিদের মত অনুসারে গীতার মাহাত্ম্য শাস্ত্রের থেকেও অনেক বেশি। গীতার প্রকৃত রহস্য ভেদ করা সাধারণ মানুষের সাধ্যের বাইরে। প্রচলিত কথা অনুসারে বলা হয়, মহেশ গণেশও গীতার মহিমা সম্পূর্ণ ব্যাখ্যা করতে পারেননি। গীতা হল জ্ঞানের সমুদ্র। গীতা পাঠ করলে জীবনের প্রকৃত স্বরূপ আমাদের সামনে উন্মোচিত হয়। জীবনবোধের পরিপূর্ণ বিকাশ লাভ করা সম্ভব হয় গীতা পাঠের মাধ্যমে। এই কারণেই পণ্ডিত বেদব্যাস বলেছিলেন, গীতা শ্রবণ, কীর্তন এবং পাঠ করা সবকিছুই অত্যন্ত পূর্ণ কর্ম। গীতার প্রতিটি অধ্যায় জীবনের এক একটি পাঠকে বুঝতে সাহায্য করে। গীতার দ্বিতীয় অধ্যায়ের বহু পরিচিত একটি শ্লোক, অর্থাৎ সাতচল্লিশ নম্বর শ্লোকের প্রকৃত ব্যাখ্যা আজ আমরা আপনাদের জানাবো আজকের প্রতিবেদনে, যেখানে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ তার প্রিয় সখা অর্জুনকে বলেছেন, কর্মণ্যে বোধিকারস্তে মা ফলেষু কদাচনে মা কর্মফল হেতু ভূমা তে সঙ্গ হস্ত কর্মণি। অর্থাৎ এই কথার মাধ্যমে ভগবান বোঝাতে চেয়েছেন, নিজের করা কর্মতেই কেবল আমাদের অধিকার থাকে। কর্মফলের জন্য যেমন আশা করা উচিত নয়, ঠিক তেমনই কর্মত্যাগের মতো কাজও করা উচিত নয়। গীতার দ্বিতীয় অধ্যায়ের সাতচল্লিশ নম্বর এই শ্লোকটির মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, একজন সুস্থ মানুষকে কাজ করার স্বাধীনতা দেওয়া হয়। তিনি যদি সঠিক নিয়ম মেনে ভগবানের পাঠানো নির্দেশ পালন করে এবং নিজের কাজগুলি নৈতিকতার পথ অবলম্বন করে পালন করে, তবেই তিনি পরমাত্মাকে লাভ করতে পারবেন। তবে সেই ব্যক্তিকে অবশ্যই মাথায় রাখতে হবে যে কর্ম তিনি সম্পন্ন করবেন সেই কাজের ফলের দিকে তার কোনো আসক্তি থাকা চলবে না। কর্মফলকে কিভাবে পাবেন তা ঠিক করে দেন স্বয়ং ঈশ্বর। এই কর্মফলের চিন্তা দূরে রেখে নিজের কর্মের দিকে মন দিলেই আত্ম উপলব্ধির পাশাপাশি পরমাত্মাকে অনুভব করা যায়। সেই সঙ্গে ভগবান এও বলেছেন, কর্ম থেকে কখনোই সরে আসা ভীরুতার কাজ, তাই এটি কখনো করা উচিত নয়।